তুই এখানে কি হচ্ছিলি?
আরে কিছু না, ওই আমি ধানের ফুটে একটু দেখতে এসেছিলাম।
তাহলে তুই পালাচ্ছিলি কেন?
ও আরে পালাও কেন, ওই বাড়ি যাচ্ছিলাম।
আমার মনে হয় তুই হাঁকতে এসেছিলি মাঠে। চুপ কর, তোর মুখ দেখে তো মনে হচ্ছে মাঠে আগামু।
আরে না না, আরে ওসব বাদ দে, যা আছে আছে। তুই এখানে কি করছিস?
আর বলিস না, বাড়িতে বিয়ে দেওয়ার লাগে খুব চাপাচাপি, তাই মাঠে এসে বসে আছি।
আরে তাই নাকি? আমি তো শুনলাম তোর পেছনে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আরে ওসব বাদ দে, আমার কাছে কোটি কোটি টাকা ইনকাম করার একটা প্ল্যান আছে।
তাই নাকি? তাড়াতাড়ি বল।
তাহলে শুন তাহলে। হ্যাঁ শালা চুমে খেয়ে নেবি নাকি?
বল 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 বল। আরে না না বল তাইলে।
শুন তাহলে, আমরা ইউটিউবে ভিডিও করে কোটি কোটি টাকা ইনকাম করবো।
তাই নাকি?
হ্যাঁ তাহলে এক কাজ কর, সবাইকে ফোন করে এটা গেলে।
এই রে, আমার কাছে ফোন মানাচ্ছে নাকি? তুই কর ফোন।
এলে এলে ফোন লে লাগা ফোন।
হ্যালো, এ তাড়াতাড়ি চলে আয় তো চলাই। কি আসবি না? বাড়িতে শুয়ে থাকলে তাড়াতাড়ি বল খেতে পারবি বে? কেন? তারপর সব বলছি, ফোনে সব কিছু বলা হয় না।
আর হ্যাঁ সবাইকে ডেকে নিতে বল।
আরে থাম থাম, কাটিস না। আর সবাইকে ডেকে চলে যেত একসাথে।
এসব ছাটানি বাটানি ছেলে মেয়ে কোনো কাজ হবে? তাড়াতাড়ি আসছো না।
তাই বে, এসব ছাটানি মাটানি কাজও হবে না।
একাদেরকে রে বড় লোক হওয়ার স্বপ্ন দেখবে, শালাদেরকে লে কাজ। ওই দেখ আসছে, সেট আসছে, সেট নায়ক আসছে, নায়ক।
হ্যাঁ আরে নাই, ও খেয়ে গেছি। ভাব খান দেখছিস কোন ভাববে, মনে হচ্ছে এখনই বড় লোক হয়ে যাবে শালারা।
ওরকম ভাব মেরে কুদি যাচ্ছিস বে, তোদেরকে আমি ডেকেছি বে।
ও বল কি বলছিস?
আরে শালা মুখ খান দেখ না, গু খাকে মুখলে শাহরুখ খানের পোজ মারতে যাচ্ছে।
শালা তো গুখে কেমন বলছি বে, নায়ক মুখ বে নায়ক, চুরিয়ে দিবে একবারে চুরিয়ে।
শোন, আমি একটা প্ল্যান করেছি, ডাইরেক্ট বড় লোক।
ও তাই নাকি? বল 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 বল।
শোন, আমি একটা প্ল্যান করেছি, একটা মুভি বানাবো, তারপর ভাইরাল, 50 লাখ টাকা ইনভেস্ট করব, তারপর লাভ। ঘুমাবি তো টাকার উপরে, আগে ছুঁচবি 500 টাকা লোড দিয়ে,
ও এ ব্যাপার, তাহলে বল কি করতে হবে?
কিচ্ছু লাই ভাইরাল।
ও আমাকে কত দেবে? আমাকে
আগে ফেমাস তারপর টাকা, বুঝলি?
তাহলে ভিডিও করবো না, গাড়া মারা।
এই শুন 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 শুন, এটা আদরের মায়।
না আমি করবো না, গাড়া মারা তোরা ভিডিও করবো না।
এত তাতে রাগ করলে হবে? ভাড়া নিতে হবে না?
কত টাকা সব ছুরি আমার সাথে ছবি তুলবে না।
আগে ভাইরাল তো হো।
চলো চলো আজকে ভিডিও করি, আজকে বড় লোক হবো।
আরে আজ হবে নাকি? আজ হবে না, দেখছিস না সূর্য ডুবে গেছে।
ও হবে না, হবে না, আমার বড় লোক হওয়া খুব কুড়ি আছে, আজকে ভিডিও করতে হবে।
আজ হবে না, আজ হবে না।
যাও তাহলে ভিডিও করবো।
আরে না না, শুন শুন শুন, আরে এখন শুনতে লাগছে, এখন ভিডিও ভালো হবে না, ছুরিতে তাকাবে না, মুখ কালো হয়ে যাবে।
ঠিক আছে, কাল আমরা চলে আসবো।
ঠিক আছে, আমি যেগুলা যেগুলা বলছি কালকে সেগুলা সেগুলা লেখাটা চলে আসবি। কালকে 10টার সময় সবাই চলে আসবি, কালকে এখানে ভিডিও হবে। শুন, তুলি আসবি চুল।
ও আমার চুলমুল না, আমি চুলমুল আনতে পারবো না।
আরে প্রথম দিনে ও করলে হবে, যাহাই তাকে একটু ম্যানেজ করে আনতে হবে না, আনিস আনিস।
ঠিক আছে, ধুয়ে দেখবো, পাইলে পাবো, না পেলে আনবো না।
আর তুই একটা শাড়ি নিয়ে আসবি।
আমি শাড়ি কোথায় পাবো? আমার বিয়ে আছে নাকি?
আর তুই গামছা নিয়ে আসবি।
আমার চশমা আছে, আমি চশমা নিয়ে চলে আসবো।
হ্যাঁ তুই তাই আনবি।
আর আমার লুঙ্গি আছে, আমি লুঙ্গি নিয়ে আসবো।
হ্যাঁ তুই লুঙ্গি আনবি। ঠিক আছে, আমার লাইট আছে, লাইট নিয়ে চলে আসবো, আর স্ট্যান্ড নিয়ে চলে আসবো। ঠিক আছে, তাহলে আজকে এখান থেকে যা, তাহলে কালকে সকালে সব ঠিকঠাক টাইমে চলে আসিস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চল।